হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. শীতকালে সবার ঘরে ঘরেই বিভিন্ন রকমের পিঠা তৈরি হয়ে থাকে, আর অনেক রকমের পিঠার মধ্যে সবচাইতে অন্যতম এবং মজাদার হচ্ছে পুলি পিঠা। এই পুলি পিঠাও অনেক স্বাদের, অনেক রকমের তৈরি করা যায়। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে দুধ পুলি কী করে তৈরি করতে হয় সেটাই খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন সহজভাবে দুধ পুলি তৈরির রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি পিঠার পুরটা তৈরির জন্য চুলায় একটি প্যান গরম করে দুই টেবিল চামচ রান্নার তেল দিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর তিন টুকরা দারচিনি আর চার টুকরা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। এবার তেলের সাথে মশলাটা একটু ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। ভাজা হয়ে যাওয়ার পরে এবার দিচ্ছি দুই কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়ানো। আপনারা এখানে ফ্রেশ নারকেলের পরিবর্তে ফ্রোজেন নারকেলটাও দিতে পারেন। এবার নারকেলটাকে তেলের সাথে দুই তিন মিনিট একটু ভেজে নিচ্ছি, এতে করে খুব ভালো লাগবে খেতে। ভাজার পর দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন, আবার চিনি আর গুড় দুইটা একসাথে মিশিয়েও কিন্তু দিতে পারেন। নারকেলের সাথে গুড়টাকে একটু মিশিয়ে এবার দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধ দিলে টেস্টটা একটু ভালো আসে, দুধের পরিবর্তে পানিও ব্যবহার করা যেতে পারে। এভাবে গুড়টাকে গলিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দুধেরও কোনো অংশ আর নেই, সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে চুলায় আমি একটি হাঁড়িতে দুই কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি। পানিটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া আর দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, আবার সম্পূর্ণ পিঠাটা কিন্তু শুধু চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আবার চালের গুঁড়া না দিতে চাইলে সম্পূর্ণ আটা বা ময়দা দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। এবার আমি খুব দ্রুত একটা কাই তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। কাইটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, তবে একদম ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে একটা নরমও না শক্তও না এরকম ডো তৈরি করে নিচ্ছি, কারণ ডোটা যত স্মুথ হবে পিঠাটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। একটু সময় নিয়ে ডোটা তৈরি করছি, এতে করে খুবই স্মুথ হবে।
ডোটা তৈরি হয়ে গেছে, আর আমার ডোটা কিন্তু খুব বেশি শক্ত আবার একদম নরমও হয়ে যায়নি। এবার ডো থেকে আমি অল্প করে রুটি বেলার জন্য নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের রুটি হয় এরকম অংশ নিয়েছি। এবার হাত দিয়ে আর একটু মথে নিচ্ছি। এবার আমি একটুখানি গুঁড়ি ছড়িয়ে দিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি। গুঁড়িটা ছড়িয়ে দিচ্ছি এই জন্য যেন বেলুন বা পিঁড়িতে লেগে না যায়। বেশি পাতলাও না আবার একদম মোটাও না, এরকম একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে রুটিটা কিন্তু একদম পাতলাও না আবার মোটাও হয়নি। এবার আমি একটা বয়ামের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে বড় রুটি না বেলে অল্প করে নিয়ে লুচির মতো করে কেটে নিতে পারেন। এতে করে হয়তো সাইজটা সুন্দর হবে না, কিন্তু পিঠা কিন্তু একই রকম হবে। এরকম করে আমি সবগুলোকে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর গুড়ের যেই পুরটা তৈরি করেছিলাম এখান থেকে আমি আস্ত মশলাগুলোকে উঠিয়ে নিয়েছি। একটা রুটির অংশ নিয়েছি। এবার এখানে একটা চামচ দিয়ে অল্প পরিমাণ গুড়ের মিশ্রণটা দিয়েছি। অল্প পরিমাণ দিচ্ছি কারণ খুব বেশি দিলে কিন্তু বের হয়ে যেতে পারে বা আটকাবে না ঠিক করে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এরকমভাবে ফোল্ড করে হাত দিয়ে অল্প করে চেপে দিচ্ছি। খুব ভালো করে চেপে দিতে হবে কিন্তু, যেন ভেতর থেকে পুরটা বের হয়ে না আসে। এরকমভাবে চাপা হয়ে যাওয়ার পরে এভাবেই কিন্তু চাইলে আপনারা এটা বানাতে পারেন। তবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে এরকমভাবে দাগ কেটে নিচ্ছি। আপনারা যদি অন্য কোনো ডিজাইন জানেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ডিজাইনটাও করে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাটা দেখতে অনেকটা এরকম হয়েছে। এরকমভাবেই আমি আর একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এটা বানানো কিন্তু খুব কঠিন কিছু না, খুবই সহজ। সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে আমি একটা বড় হাঁড়িতে এক লিটার লিকুইড দুধ নিচ্ছি। এবার আমি দুধের মধ্যে এক কাপ গুড়কে এক কাপ পানির সাথে গলিয়ে নিয়েছি। গলার পর গুড়টা এক কাপ পরিমাণ হয়েছে। চুলা জ্বালানোর আগেই কিন্তু ঠান্ডা দুধের মধ্যে আমি গুড়টাকে মিশিয়ে দিয়ে এবার চুলাটাকে জ্বালিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় গরম দুধের মধ্যে গুড়টা মেশাতে গেলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। চুলাটা হাই হিটে রেখে দুধটা বলক তুলে নিতে হবে। যখন বলক উঠে যাবে তখন চাইলে আপনারা আস্ত এলাচ বা দারচিনি দিতে পারেন ফ্লেভারের জন্য, তবে আমি দিচ্ছি না, কারণ পিঠার পুরের মধ্যে যে এলাচ দারচিনি দিয়েছিলাম সেটার ফ্লেভারই কিন্তু বের হয়ে আসবে।
আর বলক ওঠার পর আমি পিঠাগুলো দিচ্ছি। তবে পিঠা দেওয়ার আগে ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কুচি দিয়েছি, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। পিঠাটা দিয়ে এবার হালকা হাতে আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। আর আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এসে নারকেল কুচিটা নাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, তবে দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর এর মধ্যেই কিন্তু দুধটা কমে অর্ধেক হয়ে যাবে আর পিঠাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফিরে এসেছি বিশ মিনিট পর, দেখতে পাচ্ছেন যে দুধটা কিন্তু কমে অর্ধেক হয়ে গেছে আর পিঠাটাও কিন্তু সেদ্ধ হয়েছে। পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে। এবার আমি পিঠাটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, খুব সহজেই তৈরি করে নিলাম দুধ পুলি। খেতে কিন্তু ভীষণ মজা। আর বিশেষ করে আপনারা এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে কিন্তু এটার টেস্টটা খুব ভালোভাবে পাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।